Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। চিটফান্ডের টাকা ed cbi ফেরত না দেওয়া প্রসঙ্গে সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া দেখে নেব।
আমি জানি না প্রধানমন্ত্রী কি বলেছেন, কার দুর্নীতি, কোন 17,000 টাকা ফেরত দিয়েছেন। 11 লক্ষ কোটি টাকা তো উনি ট্যাক্স ইফেক্ট করেছেন বড় কর্পোরেটের এবং ব্যাংকের মারফত যারা টাকা নিয়েছে গরিব মানুষের করে, মানুষের টাকা তো লুট করেছেন, কার টাকা উনি ফেরত দিলেন? চিটফান্ডের প্রতারিতদের টাকা ফেরত দেওয়া, এত আলাপ আলোচনা, আন্দোলন, সুপ্রিম কোর্ট, তারপরেও তো দিলেন না। বরং আমি আবারও বলছি, প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলছেন কেন? রোজ ভ্যালির 800 কোটি টাকা ইডির কাছে আছে, আরও 600 কোটি টাকার সম্পত্তি ইডির কাছে আছে, ঘোষিত, লিখিত পড়িত। কোর্ট নির্দেশ দেওয়ার পরেও সেই টাকাটা কিন্তু কেন্দ্রীয় সরকারের সংস্থা প্রতারিত মানুষকে ফেরত দেয়নি। তাহলে কাকে কোনটা ফেরত দিচ্ছেন আমি জানি না। উনি কি 17,000 কোটি টাকা মেহুল চোকসি কিংবা এই বাকিদের যা দিয়েছেন, নীরব মোদী, ফিরব মোদী, তাদের কথা বলছেন নাকি? মানুষ কিছু পায়নি, মানুষ লুট হয়ে গেছে। তার জিনিসের দামে লুট হয়েছে, তার গ্যাসের দাম প্রায় আড়াই গুণ বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে লুট হয়ে গেছে। মানুষকে লুট করেছেন মোদিজির বাহিনী দিল্লিতে, কোনো সন্দেহ নেই। মানুষের সুরাহা মোদিজি দিতে পারেননি, দেবেনও না। উনি আচ্ছে দিন আদানি আম্বানির জন্য।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.